আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সোহানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে তোমাদের ক্লাস নাইনের যারা আছো, যাদের দেড় মাস বা সর্বোচ্চ দুই মাস পরেই বার্ষিক পরীক্ষা, ঠিক আছে? তো তোমাদের এখনকার অবস্থা আমি বুঝতেছি, যাদের পড়াশোনা শেষ হয়ে গেছে তারাও কিঞ্চিত টেনশনে আছে যে কি হবে না হবে, কিভাবে আমি ফুল আউটকামটা আনতে পারবো। আর যাদের পড়াশোনার অবস্থা একটু ঝামেলা তাদের তো টেনশন আছেই, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি ফুললি কথাবার্তা বলবো যে কিভাবে তুমি এই দেড় মাসের মধ্যে এই ফুল প্রস্তুতিটা একটু গুছায় নিতে পারবা, ঠিক আছে? এখন মাথায় রাখবা যে ক্লাস নাইনের বার্ষিক পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? ক্লাস নাইনের বার্ষিক পরীক্ষা তুমি যদি একটা ভালো রেজাল্ট করতে পারো, ওই রেজাল্টটা নিয়ে, ওই রোল নাম্বারটা নিয়ে তুমি যখন টেনে উঠবা, তোমার একটা মোরাল বুস্ট থাকবে, ঠিক আছে? তোমার কনফিডেন্স হাই থাকবে। অ্যান্ড ওই কনফিডেন্সের ফ্লোতে, ওই পড়াশোনার ফ্লোতে যদি ক্লাস টেনটা পার করতে পারো, দেন তোমার সামনে এসএসসি, এসএসসিতে ভালো করতে পারবা, ঠিক আছে? তো অবভিয়াসলি পুরো জিনিসটা কিন্তু বাটারফ্লাই ইফেক্টের মতো একটার সাথে আরেকটা লিঙ্কড, ঠিক আছে? তো আজকে আমি যদি একদম সাবজেক্ট ওয়াইজ কথাবার্তা শুরু করি, একদম প্রথমে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে কি আসবে? সৃজনশীল, ঠিক আছে, আর কি এমসিকিউ, তাই তো? এই বাদে তো আর কিছু নাই। এখন প্রিপারেশন তুমি কিভাবে নিছো না নিছো ম্যাটার করতেছে না, যেটা বলতেছি ওটা ভালো মতো শুনো। প্রথমত বাংলায় আমার হাতে নাম্বার যেটা আমার হাতে আছে সেটা হলো এমসিকিউ। সৃজনশীলের নাম্বার অনেকটাই টিচারের হাতে, ঠিক আছে? অবভিয়াসলি আমি ভালো লিখলে আমার ভালো নাম্বার দিবে, বাট অনেকটাই টিচারের হাতে, সে চাইলে কিছুটা নাম্বার ওখানে কমাইতে পারে। তো আমার প্রথম কাজ যেটা থাকবে, আমি এমসিকিউ সলভ করব অনেক বেশি। না, গদ্য পদ্য আমি পড়ছি, ঠিক আছে, বুঝলাম, গদ্য পড়ছো, পদ্য পড়ছো, ওইখানে কবি পরিচিতি পড়ছো, পাঠ পরিচিতি পড়ছো, ঠিক আছে, পড়ে তোমার মনে হইতেছে আচ্ছা আমি তো আমি তো পড়ছি সব, আমি এমসিকিউ আসলে পারবো, কিন্তু কথা হলো না। তোমাকে যখন তোমার উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন দেয়া হবে, ঠিক আছে, বহুপদী টাইপের প্রশ্ন দেয়া হবে, নিচের কোনটি সঠিক, এক ও দুই, এক ও তিন, তখন তুমি আটকাবা। তো তোমার যে কাজটা করা লাগবে, এই দেড় মাসের মধ্যে তুমি প্রতি উইকে প্রতি উইকে একটা একটা করেও যদি একটা একটা কম হয়ে যাবে, দুইটা দুইটা করে গদ্য পদ্যের এমসিকিউ শেষ করবা। সেটা তুমি কোনো ভাইয়াপুর থেকে টেস্ট পরীক্ষার পরের যে টেস্ট পেপারটা পাওয়া যায় ক্লাস টেনের এসএসসি টেস্ট পেপার, ওইটা থেকেও করতে পারো, অথবা আমরা জানি মেজরিটির কাছে আমাদের গাইড আছে, ঠিক আছে, গাইড থেকে করতে পারি, অথবা আমাদের নাইন টেনের all in one master book আছে, আমার হাতের কাছেই আছে, ঠিক আছে, বিশাল একটা বই, ঠিক আছে, এটার মধ্যে সুন্দর মতো তোমার এমসিকিউ সহ দেয়া আছে, ঠিক আছে। তো আমরা যেই বই থেকেই করি না কেন আমাদের এমসিকিউ সলভ করতে হবে, মাস্ট, এটা কেউ বাদ দিবা না। এমসিকিউ সলভ করবা, দরকার হলে আমার গদ্য পদ্য যদি নাও পড়া থাকে কোনোটা, সমস্যা নেই, এমসিকিউ সলভ করো। এমসিকিউ সলভ করলে তুমি আইডিয়া পাবা যে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসে, কোন এমসিকিউগুলো বেশি আসে, ঠিক আছে। তো আমি সবসময় ফোকাস রাখবো যেন আমি বেশি বেশি প্রশ্ন সলভ করি। তো এমসিকিউ সলভ করবা, মার্ক করে রাখবা কোন এমসিকিউগুলো পারতেছো না। ধরো একটা গদ্য শেষ করছো বা পদ্য শেষ করছো, এমসিকিউ সলভ করতে যাই দেখলা যে পাঁচটা এমসিকিউ আমি পারি নাই, বাদ বাকিগুলো পারছো, যেগুলো পারো নাই মার্ক করে রাখবা, রিভিশনের সময় ওগুলো বারবার দেখবা, ঠিক আছে? এমসিকিউ আমার যেন ফুল মার্ক বা অ্যাটলিস্ট এক দুইটা ভুল গেলে যেতে পারে, বাট আমার যেন ওখানে ভালো একটা নাম্বার চলে আসে। দেন সিকিউতে আসো। সিকিউর ক্ষেত্রে যে কাজটা আমরা করব, প্রথমত গদ্য অথবা পদ্য যেখান থেকে অ্যান্সার করো না কেন, কম্পারেটিভলি কিন্তু গদ্য থেকে অ্যান্সার করা সোজা, কারণ পদ্যে কিন্তু জিনিসপত্র বোঝার অনেক ব্যাপার আছে কবিতার ক্ষেত্রে যদি বলি, বাট তাও কবিতা থেকে যদি আমি অ্যান্সার করি আমি কিন্তু ভালো পরিমাণে নাম্বার জেনারেট করতে পারি, ঠিক আছে? কারণ ওইখানে নাম্বার দেয়, যদি ভালো মতো লিখতে পারো নাম্বার দিবে। তো তুমি যে কাজটা করবা, ক এবং খ এইখানে কোনো ঘাটতি রাখা যাবে না, কোনো জ্ঞানমূলক ভুল হওয়া যাবে না, ঠিক আছে? কোনো অনুধাবনমূলক ভুল হওয়া যাবে না। এখন জ্ঞান অনুধাবন পড়বো কই থেকে? ভাই তুমি বই পড়ে ফেলছো, তুমি গদ্য পড়ে ফেলছো, পদ্য পড়ে ফেলছো, যদি নাও পড়ো একবার রিডিং মারো। ধরো কারো গদ্য পড়া হয়নি, কোনো একটা গদ্য দুই তিনটা গদ্য পড়া হয়নি, রিডিং মারো। রিডিং মারার পর গাইডে চলে যাও, ঠিক আছে? জ্ঞানমূলক অনুধাবনমূলক ওইখান থেকে পড়বা, ওইখান থেকে দেখবা যে কোন জ্ঞানমূলকগুলো বারবার আসে, কোন অনুধাবনগুলো বেশি আসে। ওরা যে প্রশ্নগুলো বানায় রাখছে অবভিয়াসলি কোনো একটা রিজনেই প্রশ্নগুলো বানানো হয়েছে, তাই না? কারণ ওই প্যাটার্নের প্রশ্নই আসে। জ্ঞানমূলক অনুধাবনমূলকে কোনো প্রকার ছাড় হবে না, ওইটা ভালো মতো। অ্যান্ড একটা জিনিস মাথায় রাখবা, যত পরিমাণে তুমি ইনফরমেশন দিতে পারো, গদ্যের ভিতরের ইনফরমেশন যত বেশি তুমি ক নাম্বার খ নাম্বার গ ঘতেও দিবা, তোমার খাতা তত হেভি হবে, ঠিক আছে? এটা গেল ক খ, জ্ঞানমূলক ভুল হওয়া যাবে না, অনুধাবনমূলক ভালো মতো লেখা লাগবে। এখন গ নাম্বার, গ এবং ঘ, এই জায়গায় তোমরা যে ভুলটা করো উদ্দীপকটা উঠায় রাখো সবাই, এই ভুলটা কেউ করবা না, ঠিক আছে? একটা উদ্দীপক তোমাকে দিছে হইলো তোমার গদ্যের সাথে রিলেট করার জন্য। তুমি একদম প্রথম তোমার ধরো জিজ্ঞেস করলো যে উদ্দীপকে এই গদ্যের সাথে কোন জায়গায় মিল দেখানো হয়েছে, তো প্রথমে তুমি যে কাজটা করবা এক বাক্যে লিখে দিবা যে এই পার্টে মিলটা দেখানো হয়েছে, যে উনিও উদার ছিল, উদ্দীপকে উদারতা বুঝাইছে, এটা দিয়ে মিল দেখাইছে। দেন উদ্দীপকটা আমি সামারাইজ করে ফেলবো, উদ্দীপক আমি জীবনে ফুল লিখবো না, উদ্দীপক যেই আমার সাত আট লাইন আছে ওটারে সামারাইজ করলে আমি সামারাইজ করে আমি দুই লাইন লিখে ফেলবো। এরপর আমি ওটার সাথে মিলায় মিলায় গদ্যের সাথে রিলেট করবো যে গদ্যে এই বলছে, উদ্দীপকে এই বলছে, অথবা গদ্যে এই বলছে, উদ্দীপকে এই বলে নাই। কম্পেয়ার কন্ট্রাস্টের প্রশ্নগুলোই তো আসে, তাই না? অ্যান্ড ঘ নাম্বারেও সেম, আমার উদ্দীপক লিখে খাতা ভরানো যাবে না, আমি গদ্য পদ্যের জিস্ট বা ওইটার যে আমার কনটেক্সটগুলো আছে, ওইটার জিনিসপত্রগুলো আছে, ওগুলা বেশি বেশি লেখা লাগবে, ঠিক আছে? উদ্দীপক দিয়ে আমরা খাতা ভরাবো না। অ্যান্ড একটা জিনিস মেনটেন করার ট্রাই করবা, তোমার সাতটা সৃজনশীল দেখতে যেন প্রায় প্রায় সেম হয়। I know প্রথম সৃজনশীল যেভাবে লেখো সাত নাম্বার সৃজনশীল ওইভাবে লেখা যায় না, ঠিক আছে? টাইম থাকে না, বাট আকাশ পাতাল ডিফারেন্স যেন না হয়। প্রথম সৃজনশীল অনেক সুন্দর লিখছো, লাস্টেরটা পড়াই যাইতেছেন, এরকম যেন না হয়। কারণ প্রথম সৃজনশীলও কয় নাম্বার? দশ, লাস্টেরটাও কত নাম্বার? দশ, তাই তো? তো নাম্বারে তো কমতি নাই, তাই না? তো নাম্বারে যেহেতু কমতি নাই, তাহলে তুমি লেখা এরকম উল্টাপাল্টা কেন করবা? আমি যেটা করতাম, আনরিয়ালিস্টিক শোনাবে, বাট আমি যেটা করছিলাম এসএসসি পরীক্ষায়, তার আগের মডেল টেস্ট পরীক্ষায়, নর্মালি আমরা কি করি, প্রথম সৃজনশীল লিখতে আমাদের তিরিশ মিনিট লাগে, লাগে কি না, তিরিশ পঁয়ত্রিশ মিনিট চলে যায়। আমি ওই টাইমে যে কাজটা করছিলাম যে আমি প্রথম সৃজনশীল লেখার সময় অত্যাধিক লেভেলের হাতরে পুশ করতাম, অ্যান্ড আমার হাত বহুত পেইন করতো প্রথম সৃজনশীল লেখার সময়। আমি হাতরে অত্যাধিক লেভেলের পুশ করতাম যে আমি প্রথম সৃজনশীলটা বিশ মিনিটে লিখবো, লিখবো মানে লিখবো, ঠিক আছে? এমন না যে আমি পেজ কম লিখবো, এমন না যে আমি জিনিসপত্র একটু খাতায় তোমার এই ফাঁকা ফাঁকা বেশি দিব, এরকম কিছু না। জাস্ট আমি হাতরে ইন্টেন্স লেভেলের একটা প্রেশার দিতাম, টর্চার করতাম যেন বিশ থেকে বাইশ মিনিটে লেখাটা শেষ হয়ে যায়, হইতো। অ্যান্ড একবার যখন বিশ বাইশ মিনিটে হয়ে যেত আমার হাতে একটা পুশ পাইতো, ঠিক আছে? দেন অটোমেটিক দেখা যেতেছে আমি অনেক ভালো লিখতে পারতেছি, ঠিক আছে? এটা এটা আমি করছিলাম, তোমার ক্ষেত্রে খাটবে কিনা I don't know. But আরেকটা জিনিস, সৃজনশীল বাসায় লেখার প্র্যাকটিস করবা, সৃজনশীল মাস্ট বাসায় লেখার প্র্যাকটিস করবা। তোমরা বাসায় সৃজনশীল লেখো না, তোমরা ভাবো আমি হলে যা লিখবো, হলে যা তোমরা টাইমে মিলাইতে পারো না। তো আমার অ্যাটলিস্ট উইকে একটা বা দুইটা সৃজনশীল লেখার প্র্যাকটিস করবা। এই গেল আমার বাংলা প্রথমের কথা। বাংলা সেকেন্ডে আসি, কি আছে? এমসিকিউ আছে, তাই তো? আর ওইদিকে নির্মিতি অংশ আছে। এমসিকিউ অংশ কোনো ভুল হওয়া যাবে না, এখানে কম্প্রোমাইজের কোনো জায়গা নেই, ঠিক আছে? এখন কিভাবে ভুল হওয়া যাবে না? সোজা কথা, তোমাকে তোমার স্যার যেই যেই স্যারই ব্যাকরণ পড়াইছে বা আমাদের কোর্সে তুমি যদি যুক্ত থাকো, এখানে ব্যাকরণ পড়ানো হয়েছে, দেখবা তোমার যে ওই ছোট্ট যে বইটা আছে না, নাইন টেনের যে নির ব্যাকরণের যে বইটা, ওইটার প্রত্যেক চ্যাপ্টারের লাস্টে অনুশীলনীতে এমসিকিউগুলো দেওয়া আছে, ওগুলো করবা। এই বাদে যেই গাইডই তোমার কাছে আছে না কেন ওইটার এমসিকিউ করবা। সোজা কথা, আমার ওই এমসিকিউর মার্ক যেন কোনোটা কাটা না যায়, কারণ দুইটা মিলিয়ে কিন্তু এ প্লাস আসবে। বাংলা ফার্স্ট পেপার একটু খারাপ হইলেও সেকেন্ড পেপার দিয়ে ব্যাকআপ উঠে যাবে, সেকেন্ড পেপারে নাম্বার আনা যায়, ঠিক আছে? প্লাস ভাব সম্প্রসারণ, অ্যাপ্লিকেশন, সারাংশ, সারমর্ম, ওগুলা যেগুলো আছে ওইগুলো আমি খাতাটা বহুত নিট রাখবো, খাতায় যেন আমার কাটা কাটা ছেঁড়া না হয়। কোনো কাটা ছেঁড়া যদি হয় ওটা এক লাইনে কাটবো, একটা দাগ দিয়ে কাটবো, ঠিক আছে? ঘিজিবিজি করবা না খাতার মধ্যে। রচনাতে যত বেশি পয়েন্ট দিতে পারো তত বেটার। পয়েন্ট নীল কালি দিয়ে দিবা, পয়েন্ট চোখে পড়াইতে হবে স্যারের যে আমি এতগুলা পয়েন্ট দিছি, ঠিক আছে? গেল বাংলা সেকেন্ড পেপারের কথা গেল। আরেকটা জিনিস বাংলা সেকেন্ড পেপারে সারাংশ অথবা সারমর্ম। সারাংশ মানে সামারাইজ করা। তোমার প্যাসেজ হলো পাঁচ লাইনের, সারাংশ লেখছো তুমি ছয় লাইনের, হইলো না কিন্তু। তোমার সারাংশ হইতে হবে পুরা জিনিসটার ওয়ান থার্ড, প্যাসেজ যেটা তার এক তৃতীয়াংশ হইতে হবে তার কি সারাংশ, যেটা ইংলিশে সামারির ক্ষেত্রেও খাটবে। তো বাংলা ফার্স্ট বাংলা সেকেন্ডের কথাগুলো গেল। লাস্ট আমি একটা ওভারঅল প্ল্যান বলে দিব। আমি ওভারঅল ফুল প্রত্যেকটা সাবজেক্টের ব্যাপারে ফার্স্টে বলে নিই। ইংলিশ ফার্স্টের ক্ষেত্রে ইংলিশ ফার্স্ট এবং ইংলিশ সেকেন্ড মাথায় রাখবা, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ক্ষেত্রে নাম্বার উঠানো ইজি হলো সেকেন্ড পেপার, যদি তুমি গ্রামার পারো। ফার্স্ট পেপারে নাম্বার কাটার অনেক জায়গা আছে, তোমার ওই প্রশ্ন যেগুলো দেয় দুই মার্কের প্রশ্ন, ওইখানে নাম্বার কাটে। রিঅ্যারেঞ্জে আমার একটা ভুল হওয়ার চান্স থাকে, ঠিক আছে। সামারিতে নাম্বার কাটার চান্স আছে, কাটে, কাটার চান্স কি আছে, দশে দশ তো দিবেও না, আট দিবে, গেল। প্যারাগ্রাফ আছে, আরও কত জিনিসপত্র আছে, নাম্বার কাটার কিন্তু বহুত জায়গা আছে। সেকেন্ড পেপারে কম্পারেটিভলি অত জায়গা নাই, ম্যাথের মতো সেকেন্ড পেপার অনেকটা, হইলে নাম্বার পাবা, না হইলে নাম্বার পাবা না। তো ফার্স্ট পেপারের ক্ষেত্রে যেই জিনিসপত্রগুলো ভুল হওয়া যাবে না, এমসিকিউ, রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ কি করবা, কিছু পার্টিকুলার রিঅ্যারেঞ্জ আছে বারবার আসে, পুরাতন যে স্টোরিগুলা, গল্পগুলা, ফার্স্ট পেপার বলো সেকেন্ড পেপার বলো, ভালো করার একটাই ওয়ে প্র্যাকটিস। কিভাবে? আমাদের কি বই আছে না, টেস্ট পেপার আছে না, ঠিক আছে, গাইড আছে না, মডেল টেস্ট দেওয়া আছে না, ওগুলা সলভ করো, একটা দুইটা তিনটা, অ্যাটলিস্ট তোমার যেন এই দেড় মাসে, তোমার যদি ইংলিশে মনে হয় যে আমার একটু ঘাটতি আছে, আমার মানে ইংলিশে একটু উইকনেস আছে, আমি যেন দেড় মাসের মধ্যে অ্যাটলিস্ট তিরিশটা মডেল টেস্ট সলভ করি অ্যান্ড মার্ক করে করে আমার কোথায় ভুল হয়েছে আমি ওগুলো মার্ক করে রাখবো, দেন ওগুলো আমি আবার রিভাইজ করবো, ঠিক আছে। তাহলে আমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মোটো সেমই থাকবে। ইন্ডিভিজুয়াল কথা যদি বলি, সামারির ব্যাপারটা এক তৃতীয়াংশ হবে, সামারি লিখে কেউ পেজ ভরায় ফেলো না। গ্রাফ চার্টের ক্ষেত্রে ইনোভেটিভ ওয়েতে লিখবা। ইনোভেটিভ ওয়েতে কি বুঝাইতেছি, ধরো তোমার একটা বার গ্রাফ আছে বা কলাম গ্রাফ আছে, ঠিক আছে, ওটার মধ্যে বারবার লিখতেছো অমুক ডিসক্রাইবস এত, অমুক ডিসক্রাইবস এত, অমুক ডিসক্রাইবস এত, এত ইজ এত পার্সেন্ট, ঠিক আছে। ধরো বলে দিছে একটা পাই চার্ট দিয়ে দিছে, পাই চার্টে ধরো বলছে যে একটা ক্লাসের স্টুডেন্টরা কে কি কোন সাবজেক্ট পছন্দ করে, ম্যাথ পছন্দ করে চোদ্দো পার্সেন্ট, ইংলিশ পছন্দ করে পনেরো পার্সেন্ট, এবার লিখলা fourteen percent students like math, fifteen percent like, এমনি বারবার এক ঘেয়ামিতা লাগে। তো এখানে কিছু ইনোভেটিভ ওয়েতে লেখা যায়, যেমন fourteen percent of the students like math, meanwhile fifteen percent of them like English, or compare to math one percent more students like English. এইভাবে কম্পেয়ার কন্ট্রাস্ট, ঠিক আছে, দুইটার সাথে কম্পেয়ার করে করে লেখা। বুঝা গেছে কথা? সেকেন্ড পেপারের ক্ষেত্রেও সেম, যেই যেই জায়গাগুলো আমার গ্রামাটিক্যাল পার্ট আছে, গ্রামাটিক্যাল পার্টে তোমার যদি রুলস পড়তে অসুবিধা হয়, ঠিক আছে, আমি যেটা করতাম, আমি কখনো রুলস পড়ি না ইংলিশে, ঠিক আছে, শুনতে উইয়ার্ড শোনাইতে পারে বাট এটা ট্রু, আমি কখনো রুলস পড়িনি। আমি যেটা করছি, আমি ইন্টেন্স লেভেলের প্র্যাকটিস করতাম, অ্যান্ড প্র্যাকটিস করতে করতে আমার একটা পর্যায়ে লাগতো যে আচ্ছা রাইট ফর্ম অফ ভার্ব করতেছি, এখানে এইটা হবে, কেন হবে আমি জানি না, বাট আমি বুঝতেছি এটা হবে, ঠিক আছে, কারণ আমার এত পরিমাণে প্র্যাকটিস ছিল। তো এইখানেও তোমার কি একটাই মডেল টেস্ট ধরে ধরে প্র্যাকটিস করা লাগবে। তো বললাম ওই তো আগামী দেড় মাসের মধ্যে আমার তিরিশটা সলভ করা লাগবে। তো এই গেল আমার বাংলা ইংলিশের কাহিনী। বাংলা ইংলিশ নিয়ে ফোকাস কেন দিতেছি, তোমরা ফিজিক্স ম্যাথ ভালো করে আসো, প্লাস ছুটে যায় তোমাদের এইটাতে, তোমাদের এই দুইটাতে দেখা যায় যে প্লাস ছুটে যায়, ঠিক আছে।
তো এটা করা যাবে না, দুইটা মিলাই এ প্লাস, একটা খারাপ হইলে আরেকটা দিয়ে ব্যাকআপ টেনে দিব, ঠিক আছে? তো এইখানে বাংলা ইংলিশ প্রিপারেশনের ক্ষেত্রে যাদের পড়া শেষ তারা প্র্যাকটিসের উপরে রাখবা, আর যাদের মনে হয় যে পড়া বাকি আছে, গদ্য পদ্য পড়া বাকি আছে, তারা জাস্ট গদ্য পদ্য একটু চোখ বুলায় প্র্যাকটিসে চলে যাবা, ঠিক আছে? হাতে অত সময় নেই আমাদের। সেকেন্ড পেপারও যদি মনে হয় যে ইন ডিটেলস আমার পড়ার সময় নেই, এমসিকিউ প্র্যাকটিসে চলে যাও। ইংলিশের ক্ষেত্রেও ফার্স্টেও সেকেন্ডেও যদি মনে হয় যে আমার ইন ডিটেলসে গ্রামাটিক্যাল পার্টগুলো, থিওরিগুলো পড়ার টাইম নেই, প্র্যাকটিস, ঠিক আছে? অ্যান্ড যাদের শেষ হয়েছে তারাও প্র্যাকটিস। লাস্ট দেড় মাসে ম্যাটার করবে হলো কে কত বেশি প্র্যাকটিস করতেছে, ঠিক আছে? এখন আমি লাস্টের যে তিনটা সাবজেক্ট এগুলো নিয়ে একটু বলে নিই, দেন আমি আমার বিগ ফিশগুলোতে আসবো, মানে সায়েন্সেরগুলোতে। আইসিটি, বিজিএস, ধর্ম। বিজিএস আর ধর্মের বেলায় এখানে আহামরি আমার তেমন কিছু বলার নাই, বাংলার সাথে অনেকটা রেলেভেন্ট যে আমার এমসিকিউতে নাম্বার উঠানো লাগবে, ঠিক আছে? এমসিকিউতে, বিজিএসে এবং ধর্মতেও এমসিকিউতে নাম্বার উঠানো লাগবে। তো নাম্বার উঠাবো কিভাবে? ওই প্র্যাকটিস, বিজিএস এবং ধর্ম যত পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস করবা তত হাত খুলবে, তত তুমি এমসিকিউ ভালো করতে পারবা। আর সিকিউর ক্ষেত্রে সেম, ধর্ম সিকিউতে কোরআনের আয়াত অথবা হাদিস দেওয়ার ট্রাই করবা, তখন দেখবা যে নাম্বার একটু ভালো আসে। অ্যান্ড কোরআনের আয়াত অথবা হাদিস দিলে নীল কালিতে দিও, অ্যান্ড ভুল ভাল হাদিস আয়াত দিও না। একে তো হলো মানে টিচারের চোখে পড়লে নাম্বার কাটবে, আরেক কথা হলো তোমার ওইদিকে গুনাহ হবে, ঠিক আছে? তো আমরা অবভিয়াসলি আয়াত অথবা হাদিস যদি দেই, ওগুলো অবভিয়াসলি আমরা নীল কালিতে দিব যেন চোখে পড়ে। সো যেটা নিয়ে কথা বলতেছিলাম যে আইসিটি, বিজিএস এবং ধর্ম, ধর্ম এবং বিজিএস এর ক্ষেত্রে যেটা বলছিলাম অবভিয়াসলি যে আমার ওই ধর্মের ক্ষেত্রে আমি হাদিস এবং আয়াতগুলা নীলকালি দিয়ে দিব যেন চোখে পড়ে, অ্যান্ড কারেক্ট ওয়েতে দিব। রেফারেন্স দিতে পারলে আরও আরও ভালো, যে কোন সূরার কত নাম্বার আয়াত, কোন হাদিসে বলা হয়েছে, ঠিক আছে? আইসিটির ক্ষেত্রে এমসিকিউ প্র্যাকটিস, এমসিকিউর ক্ষেত্রে প্র্যাকটিসের বিকল্প নাই, বোঝা গেছে কথা? ওকে, তো এই গেল আমাদের গ্রুপ সাবজেক্ট বাদে কথাবার্তাগুলো। এখন আমি যদি ম্যাথে আসি প্রথমে, ঠিক আছে? যাদের মনে হইতেছে যে ম্যাথে আমার একটু সমস্যা, যাদের ম্যাথ পড়া হয়ে গেছে যে ভাই আমি মোটামুটি শেষ করে ফেলছি, তোমার কাজ হবে হইলো এই যে কয়টা চ্যাপ্টার লিখে দিছি এগুলো বারবার করা, এগুলো প্র্যাকটিস করা, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে প্রথমত তোমরা ম্যাথ পারলেও আটকাও, আটকাও কোন জায়গায় জানো? তোমরা আটকা হলে এমসিকিউতে। তো এদিকে আমাদের কিউএনের অলরেডি একটা বই আছে, আমাদের এমসিকিউর এমসিকিউ প্রিপারেশন বুক আছে। এই বাদে তুমি যেই জায়গা থেকে চাও না কেন তুমি এমসিকিউ প্র্যাকটিস করো বেশি বেশি। যেটা করবা, প্রতি চ্যাপ্টারের শুরুতে দেখবা থিওরি আছে, ওই থিওরিগুলো একটু পড়বা, ওইখান থেকে এমসিকিউ আসে, ঠিক আছে? ওইখান থেকেই এমসিকিউ আসে অ্যান্ড তার উপরে প্র্যাকটিস করবা। এমসিকিউ বহুত প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে? এমসিকিউ প্র্যাকটিস করলে মোটামুটি, কারণ কি, ধরো তুমি একটা ম্যাথ পারো বাট এমসিকিউ তুমি প্র্যাকটিস করে যাও না, এমসিকিউতে টাইম কম, এমসিকিউতে যেহেতু টাইম কম, তো ওইখানে দেখবা যে তুমি পারো ঠিক আছে, বাট তুমি পঁচিশটা ওই টাইমের মধ্যে দিতে পারতেছো না, পঁচিশটা তো না, এখানে তিরিশটা আর কি ম্যাথ, যাই হোক, তো টাইমের মধ্যে দিতে পারতেছো না, তো তোমার বহুত প্র্যাকটিস করে যেতে হবে। এখন যাদের মনে হয় যে ম্যাথে একটু ভাই আমার ঝামেলা, তোমরা যে কাজটা করবা, বীজগণিত পোর্শনের জন্য দুই এবং চার করবা, দুই এবং চার বলতে সেট ফাংশন আর কি লগারিদম করলা। জ্যামিতি অংশের জন্য সাত আট করবা। বৃত্ত, বৃত্তকেও বাদ দিবা না, বৃত্ত থেকে প্রশ্ন আসবে, বৃত্তকেও বাদ দিবা না। সাত হলো সম্পাদ্য। এরপর তুমি নয় দশ করবা, নয় হলো ত্রিকোণমিতি, দশ হলো ওই দূরত্ব উচ্চতার চ্যাপ্টারটা। কারো যদি নয় দশে প্যারা হয় পরিমিতি করবা, তোমার ইচ্ছা, তুমি নয় দশ করবা অথবা পরিমিতি করবা। ওইদিকে আমাদের তেরো মাস্ট করবো, ধারার চ্যাপ্টারটা মাস্ট করতেই হবে, এবং লাস্টে পরিসংখ্যান। বোঝা গেছে কথা? এই কয়টা চ্যাপ্টারে ফোকাস দাও, তুমি ইজিলি পার হয়ে যাবা। বাট অবভিয়াসলি আমার ভালো স্টুডেন্টের জন্য সব পড়া লাগবে, কারণ এমসিকিউ তো আমি এভাবে কোনো বাইছা দিতে পারবো না, এমসিকিউ তো সব জায়গা থেকে আসবে, ঠিক আছে? এখন আমি সায়েন্সের সাবজেক্টগুলোতে যদি আসি, হায়ার ম্যাথে পরে আসবো। ফার্স্টে ফিজিক্স, যার ফিজিক্স পড়া হয়ে গেছে, ভাই আমি সব চ্যাপ্টার শেষ করে ফেলছি, কনগ্রাচুলেশন। তোমার কাজ কি? সৃজনশীল সলভ করো বেশি বেশি। কোন সৃজনশীল গাইড নাও, গাইডের সৃজনশীল আছে, বিগত বছরে বোর্ডের প্রশ্ন, বিগত বছরে স্কুলগুলোতে টেস্ট পরীক্ষায় যে প্রশ্ন আসছে ওগুলো সলভ করো, যত বেশি পারো প্রশ্ন সলভ করো, এমসিকিউ সলভ করো, ঠিক আছে? আর কারো যদি মনে হয় ভাই আমার শেষ হয় নাই, আমার ফিজিক্স একটু ঝামেলা আছে, যে কাজটা করবা, গতি বল কাজ, এই তিনটা চ্যাপ্টার মাস্ট, দুই তিন চার আর কি, গতি বল কাজ এই তিনটা চ্যাপ্টার মাস্ট। গতির চ্যাপ্টারে স্পেসিফিক কিছু কোয়েশ্চেন, মিলিত বেগের, আচ্ছা ওটা মিলিত বেগের এখানে না, ওটা বলের চ্যাপ্টারে মিলিত বেগের যে প্রশ্ন, এই ম্যাথগুলো, পশ্চাৎ বেগের যে ম্যাথগুলো, ঠিক আছে? তো আমার কথা হলো টেস্ট পেপারে বিগত বছরের যাদের অবস্থা খারাপ, যে ভাই আমার তেমন একটা পড়াশোনা হয় নাই, আমার কভার করতে হবে, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন হলো তোমার সলিউশন। তুমি বিগত বছরের দুই হাজার চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, একবারে কোভিডের পর থেকে যতগুলা এসএসসি পরীক্ষা হয়েছে সবগুলার আমি কি করব, কোয়েশ্চেন সলভ করব। সবগুলার কোয়েশ্চেন সলভ করবা, ইজিলি কমন পেয়ে যাবা। এমসিকিউর ক্ষেত্রেও সেম, ঠিক আছে? এই তিনটা করবা। এরপর চাপ অথবা তাপের থেকে যে কোনো একটা করবা। এটা অবভিয়াসলি আমি তাদের জন্য বলতেছি যাদের একটু পিছায় আছো তোমরা, সব পড়তে পারলে তো অবভিয়াসলি ভেরি বেস্ট, ঠিক আছে? বাট আমার কথা হলো যে আপাতত যাদের একটু পড়াশোনার অবস্থা খারাপ তাদের জন্য আমি একটু আলাদা করে দিতেছি। তরঙ্গের চ্যাপ্টার মাস্ট পড়বা, এরপর স্থির অথবা চলতড়িতের যে কোনো একটা পড়বা, ঠিক আছে? যে কোনো একটা ভালো মতো পড়বা, দুইটা পড়া না পড়ে যে কোনো একটা ভালো মতো, চলতড়িৎ পড়া প্রেফারেবল, তোমার যেটা মন চায়, ঠিক আছে? কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োতে একটা জিনিস ফিক্স যে তোমার প্র্যাকটিস করতে হবে বহুত বেশি, আমার সিকিউ প্র্যাকটিস করতে হবে, আমার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এখন কেমিস্ট্রির ক্ষেত্রে চার পাঁচ পর্যায় সারণী আর বন্ধনের চ্যাপ্টারটা মাস্ট, মিক্স করে প্রশ্ন আসে। সাত নাম্বার জারণ বিজারণ প্রশ্ন আসবেই আসবে, আসবেই আসবে। আট নাম্বার বন্ধনের যেই কোয়েশ্চেনগুলা, ঠিক আছে, বন্ধন শক্তির যে কোয়েশ্চেনগুলো। নয় নাম্বার অ্যাসিড ক্ষার মাস্ট। এরপর ছয় অথবা এগারো, তোমার যেটা মন চায়, অর্গানিক পড়তে পারলে সবচেয়ে ভালো। এগারো নাম্বার যেটা জীবাশ্মের চ্যাপ্টার বা জৈব যৌগের চ্যাপ্টার, ওটা মাস্ট, ঠিক আছে। ওটা যদি কেউ না পারো, ভুলেও যেন তোমার ছয় বাদ না যায়, ছয় সবাই পড়ে যাও। ছয় ম্যাথের চ্যাপ্টার, ওইখান থেকে কোয়েশ্চেন অ্যান্সার করলে নাম্বার কাটে না, কাটার জায়গা নাই, ঠিক আছে। আর এগারো পড়তে পারলে তো আরও ভালো। কারো যদি মনে হয় ভাই আমি এগারো পড়ি নাই, লাস্ট টাইমে পারবো না, ওকে স্কিপ করে বাদ বাকিগুলো পড়ো, ঠিক আছে। বায়োলজিতে তিন চার সাত আট এই চারটা মাস্ট। এরপর নয় অথবা দশের যে কোনো একটা এবং চ্যাপ্টার ফাইভ, ঠিক আছে। এই কয়টা চ্যাপ্টার দেখে গেলে মোটামুটি এখান থেকে তুমি ইজিলি বার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবা, ঠিক আছে। এটা আমি ওই কনসিডার করতেছি যে তোমার স্কুলে বার্ষিক পরীক্ষায় ফুল সিলেবাসই আছে, ওই কনসিডারেশন নিয়ে আর কি কথা বলতেছি, ঠিক আছে। তো এইটা হলো মোটামুটি ওই সব স্টুডেন্টদের জন্য যাদের আপাতত অবস্থা তেমন একটা ভালো না। হইতে পারে যে তোমার সিক্সটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, ঠিক আছে, বা আরও কম অবস্থা, আরও খারাপ অবস্থা। তো তোমরা যে কাজটা করবা, এই সিলেক্টেড চ্যাপ্টারগুলো ফার্স্টে পড়বা, এগুলো পড়ার পর কোয়েশ্চেন সলভ করবা, সিকিউ সলভ করবা, এমসিকিউ সলভ করবা। এই বাদে উপায় নাই কিন্তু, তুমি যত বেশি কোয়েশ্চেন সলভ করবা তোমার পরীক্ষায় পারার চান্সেস তত বেশি, ঠিক আছে। আর যাদের হইল পড়া শেষ, তারা প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ সলভ করবা, এগুলা বেশি ফোকাসে রাখবা। এই বাদে হায়ার ম্যাথে যদি আসি, হায়ার ম্যাথে তো বিভাগ আলাদা। প্রথমত সাত নয় দশ এই তিনটা মাস্ট, তিনটা থেকে দুইটাও করতে পারো চাইলে, কিন্তু দশ কেউ বাদ দিবা না, সাত কেউ বাদ দিবা না। সাত নয় মিশায় প্রশ্ন করে অ্যাকচুয়ালি, দশ কেউ বাদ দিবা না, দশে আস্তে একটা প্রশ্ন পাবা, ঠিক আছে। সাত নয় দশ বীজগণিতের অংশ থেকে সাত নয় দশ মাস্ট। কেউ যদি এখান থেকে একটা বাদ দিতে চাও তার বদলে তোমার দুই পড়া লাগবে, এক দুই পড়া লাগবে, ঠিক আছে। এরপর সম্ভাবনা এবং ত্রিকোণমিতি, এখানে দুইটাই করতে পারলে বেটার, ঠিক আছে। আট চোদ্দ দুইটাই করতে পারলে বেটার, যদি না চাও একটা করো, বাট আমি বলবো না, প্রেফারেবল না, দুইটাই করো। জ্যামিতির পার্ট থেকে এগারো মাস্ট করবা, মানে স্থানাঙ্ক জ্যামিতি, এরপর বারো অথবা তেরো, পারলে দুইটাই করবা, টাইম না থাকলে যে কোনো একটা করবা, হয় বারো করবা অথবা তেরো করবা, ভেক্টর করবা অথবা কি স্থানাঙ্ক তোমার এই ঘনজ্যামিতি করবা। বাট অনেক সময় দেখা যায় প্রশ্ন মিলা দিয়ে দেয়, তো তখন কিন্তু ঝামেলায় পড়বা। বেটার হলো আমি এইখানে লিস্টে যা যা লিখছি সব করে ফেলা, ঠিক আছে। তো আগামী দেড় মাসে তোমাদের টার্গেট থাকবে কি, তোমরা ফার্স্টে হইলো এইভাবে চিন্তা করো না যে ইজি চ্যাপ্টার আগে, ইজি সাবজেক্ট আগে শেষ করে কঠিনগুলো পরে ধরবো, অথবা কঠিন আগে শেষ করে ইজিগুলো লাস্টে ধরবো, এই দুইটাতেই ঝামেলা। তুমি ফার্স্টে যদি কঠিনগুলো ধরো, পড়াতে টাইম লাগবে, মনে হবে যে আমার দিয়ে সম্ভব না। তুমি যদি আগে ইজিগুলো ধরো, লাস্টে কঠিনগুলোর জন্য টাইম থাকবে না। তো তোমরা অল্টারনেট করে করে সব কিছু একসাথে আগাবা, ঠিক আছে। ট্রাই করবা এই টাইমে তোমার যদি স্কুল থাকে আর না থাকে, যাই থাকুক না কেন, তুমি ডেইলি যেন তোমার যদি পড়াশোনার অবস্থা খারাপ হয়, অবভিয়াসলি এই লাস্টের এই কয়টা মাস তোমার ভালো পরিমাণ টাইম টেবিলে দেওয়া লাগবে। তোমার যদি অলরেডি সব শেষ হয় প্র্যাকটিসের উপরে রাখো তাইলেই হবে, বাট তোমার যদি অবস্থা খারাপ হয় তুমি ডেইলি যতটা টাইম পারো টেবিলে দিবা। অ্যান্ড তুমি ট্রাই করবা ডেইলি যেন তুমি অ্যাটলিস্ট তিনটা সাবজেক্ট ধরো, তিনটা, তিনের কম না, কোনোভাবেই কম না, তিনটার বেশি হলে আরও ভালো, বাট তিনটা সাবজেক্ট তোমার কন্টিনিউয়াসলি ধরা লাগবে। কি পড়বা? বাংলা, ইংলিশ, বাংলা ইংলিশ এবং এই বিজিএস ধর্ম এগুলোতে বলে দিছি যে ভিতরের বইয়ের ভিতরের জিনিসপত্র রিভাইজ দিয়ে ডিরেক্টলি প্রশ্ন সলভিংয়ে চলে যাবে। ইংলিশে মডেল টেস্ট সলভ করবা, বাংলাতেও আমি সিকিউ সিকিউ দেখবো, জ্ঞান অনুধাবনগুলো দেখবো এবং এমসিকিউ সলভ করবো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো এই সবগুলাতে আমার হলো সিকিউ সলভ হবে অনেক বেশি বেশি। ম্যাথ করবা, নিজের হাতে করবা, ঠিক আছে? ম্যাথ দেখে রাইখে দিবা না যে আচ্ছা এই ম্যাথ তো পারবো না, করা লাগবে। এমসিকিউ নিজ হাতে করা লাগবে, এমসিকিউ টাইমার লাগায় করবা, কারণ তোমার হলে কিন্তু একটা লিমিটেড টাইমের মধ্যে এমসিকিউ সলভ করা লাগবে। তো তুমি যে কাজটা করবা, তুমি আজকে ধরো গাইড খুলছো, গাইডের মধ্যে লগারিদমের একশো এমসিকিউ আছে, একশো এমসিকিউ এক মিনিট ধরে একশো মিনিট, একশো মিনিটের টাইমার লাগাও, এরপর সলভ করো। বুঝা গেছে কথা? তো তোমরা যে কাজটা আবারও বলতেছি, প্র্যাকটিস, ইনসেন লেভেলের প্র্যাকটিস। যাদের পড়া হয়ে গেছে তারাও প্র্যাকটিস করবা, যাদের পড়া হয় নাই তারাও প্র্যাকটিস করবা, যাদের পড়া হয় নাই তারা মোটামুটি বইয়ের একটু আইডিয়া নিয়ে প্র্যাকটিসে চলে যাও। প্র্যাকটিসের থ্রু তোমার কনসেপ্টের আইডিয়া আরও ডেপথে যাবে। বুঝা গেছে কথা? তো এই বাদে যেটা বলবো যে আমাদের বার্ষিক প্রস্তুতির কোর্স নেমে যাবে, ঠিক আছে? অলরেডি আমাদের কাজ চলতেছে, চলে আসবে। আমি যখন ভিডিওটা বানাইতেছি যতক্ষণে পাবলিশ হবে ততদিনে কোর্সও নামে যেতে পারে, I don't know. তো কথা হইলো এটার মধ্যে আমরা প্রতিটা সাবজেক্টের সায়েন্সেরগুলোর আর কি প্রতিটার ক্ষেত্রে আমরা সিকিউ সলভ করাইছি, ঠিক আছে? কম্প্যাক্ট ক্লাসে তোমার থিওরি রিভাইজ করাই দিছি। এই বাদে তোমাকে দাগানো বই দেওয়া হবে। এই বাদে তোমার ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের যে ক্লাসগুলো ছিল, আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের যে ক্লাসগুলো ছিল ওগুলো আর তোমাকে অ্যাক্সেস দেওয়া হবে। Master all in one master বুকের ইবুক ভার্সন দেওয়া হবে। দেন তোমার ফাইনাল স্ট্যান্ডার্ডে যে পরীক্ষা, তুমি পরীক্ষা দেওয়ারও সুযোগ পাবা। তো মোটামুটি একটা কোর্সের ভিতরে এত কিছু, এটা কাইন্ড অফ গুড ডিল, ঠিক আছে? তো অবভিয়াসলি এটা এনরোল করে ফেলো। আর বাদ বাকি আজকে যা বলছি মাথায় রেখো, ইনশাল্লাহ নেক্সট কোনো গাইডলাইনে দেখা হবে তোমাদের সাথে। তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।